আঁচিল ও টিউমার সৃষ্টির কারণ এবং এদের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। কারণগুলো বিশদভাবে আলোচনা করা হল। আঁচিল। আঁচিল হল ত্বকের উপরিভাগে ছোট এবং শক্ত বৃদ্ধি, যা সাধারণত মানব প্যাপিলোমা ভাইরাস দ্বারা সংক্রমিত হওয়ার ফলে হয়ে থাকে। আঁচিলের বিভিন্ন প্রকার রয়েছে এবং এগুলোর মধ্যে কিছু সাধারণ কারণ বর্ণনা করা হল। ভাইরাস সংক্রমণ। বেশিরভাগ আঁচিল এইচপিভি ভাইরাসের কারণে হয়। সংক্রমণ ছড়ানো। সংক্রমিত ব্যক্তির সাথে সরাসরি সংস্পর্শে আসলে বা সংক্রমিত স্থান স্পর্শ করলে আঁচিল হতে পারে। দুর্বল প্রতিরোধ ক্ষমতা। যাদের বিভিন্ন কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তারা সহজেই আঁচিল আক্রান্ত হতে পারেন। টিউমার। টিউমার হল কোষের অস্বাভাবিক বৃদ্ধি যা শরীরের বিভিন্ন স্থানে হতে পারে। এটি দুই প্রকারের হতে পারে, সজ্ঞাত এবং ম্যালিগন্যান্ট। এবার টিউমারের সাধারণ কারণগুলো নিয়ে আলোচনা করব। জিনগত পরিবর্তন। জিনের পরিবর্তনের ফলে কোষগুলো অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেতে পারে। বাহ্যিক কারণ। বিভিন্ন রাসায়নিক পদার্থ, রেডিয়েশন এবং বিষাক্ত পদার্থের সংস্পর্শে আসার কারণে টিউমার হতে পারে। পরিবেশগত কারণ। ধূমপান, দূষণ, খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার ধরন টিউমারের ঝুঁকি বাড়াতে পারে। সংক্রমণ। কিছু ভাইরাস যেমন এইচপিভি, হেপাটাইটিস বি এবং সি টিউমার বৃদ্ধির কারণ হতে পারে। অতিরিক্ত অ্যালকোহল সেবন। দীর্ঘমেয়াদী অ্যালকোহল সেবন লিভার ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। কারণ হিসেবে আঁচিল দেখা দিতে পারে। আঁচিল সাধারণত ভাইরাসজনিত এবং সংক্রামক। টিউমার কোষের অস্বাভাবিক বৃদ্ধি এবং বহিরাগত ও অভ্যন্তরীণ বিভিন্ন কারণে হয়। আজকাল আঁচিল ও টিউমার হলে আমরা সচরাচর কেটে ফেলি, কিন্তু এগুলো কেটে ফেলা ঠিক নয়। কারণ যে ভাইরাস বা নানা কারণে আঁচিল ও টিউমার হয়, কেটে ফেলার মাধ্যমে তা নির্মূল হয় না, শরীরে তার জীবাণু থেকেই যায়। বরং হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে অস্ত্রোপচার ছাড়াই আঁচিল ও টিউমার আরোগ্য হয়। এতে করে শরীর ভালো থাকে, অন্যান্য রোগ ব্যাধি কম হয়।